বন্ধুরা, বিলে এসে তো আটকে গেছি, বাতাস বইতেছে, বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি নামছিল একটু আগে, আমি তো ভিজে গেছি, ছাতা মাথা উড়ে নিয়েছে আর উপক্রম। এই যে বাতাস হচ্ছে, ভালো জোরে বাতাস হচ্ছে, বিলের অবস্থা খুবই খারাপ। আমি জানি না এখন বজ্রপাত হবে কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়ি কাটায় বাজে নয়টা। আকাশের অবস্থাটা খুবই খারাপ। বিলে আসছিলাম তো আকাশটা এত বাজেভাবে মেঘলা হয়েছে, মনে হয় খুব জোরে বৃষ্টি আসবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, প্রচন্ড মেঘ ধরাইছে আকাশে। জানি না আজকে কেমন বৃষ্টি হবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এই যে চারিদিকটা বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে বের হয়েছি। এত ভালো লাগতেছে আবহাওয়াটা, এরকম দিন আসলে অনেক দিন ধরে দেখি না, তো আজকে দেখতে পেলাম, ভীষণ ভালো লাগতেছে। আমি একটু দেখাই, দেখো বৃষ্টি পড়তেছে। আমি এই দিকটা দেখাই, কি মেঘলা, এই দিকটা প্রচন্ড মেঘলা, ভেজা যাবে না। কথা না বলি বৃষ্টিটা উপভোগ করাই। বৃষ্টির দিন আসলে কেমন হয় একটু দেখো। টুপটাপ বৃষ্টি, আহ কি শান্তি। এই দিকটাতে একবার দেখো কি মেঘলা, প্রচন্ড মেঘলা, একদম ধোঁয়াশা হয়ে গেছে।
আকাশটা যেন আজকে ভেঙে পড়েছে, তার সব কষ্ট আজকে বৃষ্টি হয়ে মাটিতে পড়ে যাচ্ছে। দেখতেই যেন ভালো লাগতেছে। আহ, শুধু দেখো চারিদিকটা। বৃষ্টির দিন কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও। ও মাই গড, পিছলে গেছি।